আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতা আজকের সাথে আজকে আপনাদের সাথে শেয়ার করবো শীতকালের কিছু ফলমূলের গুণাগুণ নিয়ে। অর্থাৎ এখন শীতকাল চলছে, শীতকালে কোন ফলের ভিতর কি গুণাগুণ রয়েছে, কোন ফল খেলে আমাদের শরীরে কি উপকারিতা লাভ করতে পারবো সে বিষয়ে আমরা অনেকেই জানি না। আজ এখন যেই মৌসুমি ফল চলছে সে তেমনই কিছু ফলের গুণাগুণ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শীতকালে আমাদের দেশের গ্রীষ্মকালের মতো এত বৈচিত্র্যময় ফলমূল মেলে না, তারপর শীতে বেশ কিছু উপকারী ফলমূল পাওয়া যায়, সেগুলো নিয়মিত খেতে ভুলবেন না। জেনে নিন কয়েকটি ফলের গুণাগুণ। কমলা, বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে কমলা। এটি হজম শক্তি বাড়ায়, সর্দি কাশি সারায়, মানসিক অবসাদ দূর করে, জ্বর ও ফ্লু এর সমস্যা কম সময় কমলা খাওয়া ভালো। কোয়ার পাতলা ত্বকে আঁশ আছে বলে কোষ্ঠকাঠিন্য কমাবে। কমলা রয়েছে কমলার রসে প্রচুর ভিটামিন সি ও ক্যালসিয়াম আছে। রক্তশূন্যতা ও জিরাব ও রক্ত তো কমলার রসে প্রচুর ভিটামিন সি ও ক্যালসিয়াম আছে। রক্তশূন্যতা, জিভের ঘা সারাতেও কমলা উপকারী। জলপাই, শীতে প্রচুর জলপাই ওঠে বাজারে। এতে আছে প্রচুর ভিটামিন সি, ভিটামিন ই, লৌহ ও অসম্পৃক্ত চর্বি। ফলে এই স্থূলতা কমায়, শরীরের উপকারী চর্বি বাড়ায়, বাতের ব্যথা, হাঁপানি উপশমে জলপাই কার্যকর। এই এই ফলের তেল বা অলিভ অয়েল হৃৎপিণ্ডের জন্য উপকারী। হৃদরোগ ও কোলন ক্যান্সার প্রতিরোধে এই ভোজ্য অলিভ অয়েল বিশেষ ভূমিকা রাখে। আমলকি, ভিটামিন সিতে ভরপুর আমলকি খেতে খেলে দাঁত, চুল, ত্বক ভালো থাকে। এটি খাওয়ার জন্য রুচিও বাড়ায়। এছাড়া কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, অম্ল, রক্তস্বল্পতা, বমি ভাব দূর করতে সাহায্য করে। কমলার তুলনায় আমলকিতে বিশ গুণ বেশি ভিটামিন সি আছে। বড়ই, হজমের জন্য এই ফল ভালো। এটি ফাইটোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ। ফ্লু, হাঁপানি, কোলন ক্যান্সার ও বাতের ব্যথা সারাতে বড়ই বেশ উপকারী। সুতরাং এই ফলগুলো অর্থাৎ কমলা, জলপাই, আমলকি, বড়ই এগুলো শীতের সিজনে পাওয়া যায়। তো এর বেশ কিছু গুণাগুণ রয়েছে। স্বাস্থ্য সচেতন যে সমস্ত ভাইয়েরা আমার আজকে আলোচনাটি শুনলেন তারা আশা করি এই ফলগুলো খাবেন, কারণ এর মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তো আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা ভিডিও আপলোড করি, আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।